নোরা ফাতেহির দশ অজানা তথ্য। কেবল আইটেম গানে পারফর্ম করে জনপ্রিয় হওয়া যায়, এই সময়ে তার সবচেয়ে ভালো উদাহরণ সম্ভবত নোরা ফাতেহি। আজকাল তিনি অভিনয় করছেন বটে, তবে সেটা তার নাচিয়ে হিসেবে পারফরমেন্সকে ছাড়িয়ে যেতে পারেনি। নেট দুনিয়ায় বহুল চর্চিত এই তারকাকে নিয়ে ভক্তদের প্রশ্নের যেন শেষ নেই। সোমবার ছয় ফেব্রুয়ারি নোরা ফাতেহির জন্মদিন। এ উপলক্ষে ছবিতে ছবিতে জেনে নেওয়া যাক নোরা ফাতেহি সম্পর্কে দশটি তথ্য। নোরার জন্ম কোথায়? প্রশ্ন বারবার ঘুরপাক খায়। নোরা ফাতেহি যে ভারতীয় বংশোদ্ভূত তা অনেকের জানা। কেউ মনে করেন তার জন্ম ভারতে, আবার কেউ জানেন মরক্কোতে। আদতে তার জন্ম কানাডার টরন্টোতে। এত ভালো ব্যালে নৃত্য নোরা শিখলেন কোথায়? না, কোনো প্রশিক্ষক নন। এই ধরনের নাচ শেখার ক্ষেত্রে নোরার শিক্ষক ইউটিউব। কেবল ইউটিউব দেখেই এমন ব্যালে নৃত্য রপ্ত করেছেন নোরা। মোটে পাঁচ হাজার রুপি নিয়ে ভারত এসেছিলেন নোরা ফাতেহি। কপাল ভালো, ভারতে আসার পর সপ্তাহেই তিনি তিন হাজার রুপির চুক্তিতে একটি সংস্থার কাজ পেয়ে যান। তবে সপ্তাহে তিন হাজার রুপি জীবনযাপনের জন্য যথেষ্ট ছিল না। নোরা যখন এটা ভেবে গর্ববোধ করেন, অনেক কষ্টের পরও ভালো পরিকল্পনার জেরে ওই টাকা দিয়েই চলে গিয়েছিল তার। অনেকেই জানেন না বলিউড অভিনেত্রী দিশা পাটানিকে নাচ শিখিয়েছেন নোরা ফাতেহি। এই দুই তারকা যে অনেক আগে থেকেই বন্ধু তার বলার অপেক্ষা রাখে না। গত কয়েক বছরে আইটেম গানে তার পারফরমেন্সে নোরা ফাতেহির অভিনেত্রী পরিচয় ঢাকা পড়ে গেছে, কিন্তু অনেকেই জানেন না হিন্দি তো বটেই, তামিল, তেলেগু ও মালায়ালাম ছবিতেও অভিনয় করেছেন তিনি। ইংরেজি আর হিন্দি তো বটেই, আরও কয়েকটি ভাষায় সাবলীল নোরা ফাতেহি। বলতে পারেন আরবি, ফার্সি সহ আরও কয়েকটি ভাষা। অনেকেই মনে করেন নোরা ফাতেহি নাচ বা মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন, কিন্তু না, নোরার কেরিয়ার শুরু হয় সেলস অ্যাসোসিয়েট হিসেবে। আইটেম গানে নোরা কতটা জনপ্রিয় সেটা বোঝাতে সত্যমেব জয়তে সিনেমার দিলবার গানটি যথেষ্ট, যা দু হাজার আঠারো সালে মুক্তির পর চব্বিশ ঘন্টায় দুই কোটি ভিউ পেয়ে রেকর্ড করে। তখন মুক্তির পর প্রথম দিনে সবচেয়ে বেশি ভিউ হওয়া গান ছিল দিলবার। দু হাজার পনেরো সালে সালমান খানের শো বিগ বসে অংশ নেন নোরা। তবে বিগ বসের বাড়িতে তার সময়টা ভালো যায়নি। চুরাশি দিন পর বাদ পড়েন তিনি। নোরাকে নিয়ে আরেকটি বহুল চর্চিত প্রশ্ন, কার সঙ্গে প্রেম করছেন তিনি? নোরা নিজেই অনেকবার জানিয়েছেন তিনি সিঙ্গেল।